কোটার সময় ফ্যাট ছাড়ার পরে আমরা কিন্তু সরাসরি গরুর মাংস রান্না করব না, কারণ গরুর মাংসকে কোনোভাবেই পুরোপুরি ফ্যাট ফ্রি করা যায় না। তাই গরুর মাংসটা ফ্যাট কেটে ফেলার পরে আমরা ওটাকে পানিতে সিদ্ধ করে ওই পানিটা ফেলে দিব। তারপরে আমরা গরুর মাংসটা অল্প তেলে রান্না করব। অনেকের ধারণা এই যে সিদ্ধ করে গরুর মাংসের পানি ফেলে দিলাম, তাতে অনেক ধরনের পুষ্টি উপাদান চলে গেল। হ্যাঁ, কথা সত্যি যে কিছু পুষ্টি উপাদান পানির সাথে চলে যায়, ফ্যাট সলিউ ওয়াটার সলিউবল ভিটামিনগুলোও বের হয়ে যায়। কিন্তু যারা বিভিন্ন ধরনের ডিজিজে ভুগছে তাদের কিন্তু ওই কিছুটা পুষ্টি উপাদান চলে গেলেও ফ্যাট ফ্রি করার জন্য আমাদেরকে ওই কাজটা করতে হবে। তো সিদ্ধ করে পানি ফেলার পরে আমরা যদি গরুর মাংসটাকে গরুর মাংসে অল্প পরিমাণে তেল, টক দই, আদা, রসুন, হলুদ, মরিচ এগুলো দিয়ে মেরিনেট করে তারপরে রান্না করি, তাহলে কিন্তু আমরা এই গরুর মাংসে তেলের পরিমাণটা কমাতে পারবো।